আজকে সকালবেলা শলা চিংড়ি দিয়ে একটা রেসিপি তৈরি করব, একদম অন্য স্বাদের, খেতে ভীষণ ভালো লাগে। তোমরা বাড়িতে করে দেখো, তোমাদেরও ভীষণ ভালো লাগবে। প্রথমে কড়াইতে আমি অল্প করে তেল দিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটা প্রথমে ভেজে নেব। আগে একটুখানি হলুদ আর নুন দিয়ে চিংড়ি মাছটা ভাজবো। চিংড়ি মাছটা কিন্তু আমি বেশি ভাজবো না, বেশি ভাজলে এটা চিংড়ি মাছ শক্ত হয়ে যায়, তাই হালকা করে একটু ভেজে নেবো চিংড়ি মাছটা। কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে, একদম অল্প করে চিংড়ি মাছটা ভাজবো। এগুলো কিন্তু শলা চিংড়ি, আমি শলা চিংড়ি দিয়ে রেসিপিটা রান্না করবো। শলা চিংড়ি খেতে নাকি খুব ভালো হয়। চিংড়ি মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, চিংড়ি মাছটা ভাজা হোক, অল্প করে একটু ভেজে নিই, তারপরে মশলা দিয়ে রান্না করব। এই বাটির মধ্যে আমি জিরে, ধনে, রসুন আর আদা ভালোভাবে মিক্সিতে পেস্ট করে রেখেছি। এইটা দিয়েই আমি এই তরকারিটা রান্না করব। দেখো এদিকে আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আমি হালকা করে চিংড়ি মাছটা ভেজেছি। এবার এই চিংড়ি মাছগুলো নামিয়ে নেব। চিংড়ি মাছগুলো আমি নামিয়ে নিচ্ছি। দেখো চিংড়ি মাছের কিরকম পরিমাণে ঘিলু বেরিয়েছে, মাথায় প্রচন্ড ঘিলু ছিল চিংড়ি মাছের। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি এই কড়াইয়ের মধ্যেই তেল দিয়ে নেব।
পেঁয়াজ আমি এর মধ্যে কেটে রেখেছি। এবার কড়াইয়ে তেল গরম হলে আমি কিন্তু এর মধ্যে মেথি ফোড়ন দেবো অল্প করে। কড়াইয়ে তেল গরম হলে আমি হাতে অল্প করে মেথি ঢেলে নিয়েছি। এবার এটা একটু ঘষে নেবো, তাহলে গন্ধটা খুব ভালো আসে। মেথিটা এর মধ্যে দেখো আমি দিয়ে দেবো। মেথিটা একটুখানি গরম হলেই আমি এখানে যে পেঁয়াজ রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দেবো। মেথি হয়ে গেছে, এবার আমি এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম। আস্তে আস্তে পেঁয়াজটা ভাজা হয়ে যাক, তারপরে বাদবাকি মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। আমি এর মধ্যে কিছুটা পেঁয়াজ দিয়েছি আর কিছুটা পেঁয়াজ দেখো তুলে রেখেছি, এটা পরে আবার দেব। চিংড়ি মাছ বাড়িতে সবাই অনেকে অনেক রকম ভাবে খায়, মালাইকারি হয়, আলু দিয়ে চিংড়ি মাছ হয়, পটল চিংড়ি হয়। আজকে আমি একটু অন্যরকম ভাবে রান্না করছি, তোমরা বাড়িতে খেয়ে দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। একটু অন্যরকম টেস্ট হলে মাঝে মাঝে রান্নায় ভালোই লাগে খেতে। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি আদা রসুন জিরে ধনে দিয়ে যে পেস্টটা করে রেখেছি সেইটা দিয়ে দেবো। এর মধ্যে কিন্তু আমি লঙ্কাও দিয়ে রেখেছি। এবার এর মধ্যে অল্প অল্প করে হলুদ দেব আর দিয়ে দেবো হচ্ছে হলো নুন।
লঙ্কা, কাঁচা লঙ্কা বেটে দিয়ে রেখেছি বলে আমি অল্প করে এর মধ্যে এবার একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এর মধ্যে আমি অল্প করে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, যাতে কালারটা ভালো আসে। আগে তো কাঁচা লঙ্কা বেটে এর মধ্যে দিয়েছি, তাই আর দেবো না। এটা ভালোভাবে সাঁতলে নেবো। সাঁতলে নিয়ে তারপরে আবার যে পেঁয়াজটা ছিল সেই পেঁয়াজটা দিয়ে দেবো। কাঁচা পেঁয়াজ কিছুটা কাটা ছিল আগে দেখিয়েছি তোমাদেরকে, সেই পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে একটুখানি এবার উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। এটা এবার ভালোভাবে সাঁতলানো হোক, বাদ বাকি মশলা পরে দেবো। মশলা সাঁতলানো হয়ে গেছে। আমি যে কাঁচা পেঁয়াজগুলো দেখো রেখেছি সেগুলো আবার এর মধ্যে একটু দিয়ে দেবো, দিয়ে এবার একটু নাড়িয়ে নেবো। মশলাটা দেখো ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে কটা কারি পাতা আছে, এগুলো কারি পাতা, কারি পাতাগুলো আমি দিয়ে দেবো। কারি পাতা আর মেথি দিয়ে রান্না করলে একটু আলাদা টেস্ট হয় আর খেতেও ভীষণ ভালো লাগে, একটু অন্য স্বাদের হয়। কারি পাতা ফুটে উঠলে এর মধ্যে আমি এরপরে চিংড়ি মাছগুলো দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেবো, তাহলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। রান্নাটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সব চিংড়ি মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। এবার এটা নেড়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে রান্নাটা নামিয়ে নেবো। দিয়ে মাছের ঝোল ফুটছে। কারি পাতাটা হয়তো তোমরা ভাববে যে কিরকম লাগবে, কিন্তু খেয়ে দেখো ভীষণ ভালো লাগবে। কারি পাতা দিয়ে চিংড়ি মাছ একটু অন্যরকম টেস্ট আনবে। একই রকম তো সবাই খায় সবসময়, এক আধ দিন অন্যরকম হলেও খেতে ভালো লাগে। আমার রান্নাটা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে ফেলবো। আমি বাটিতে নামিয়ে ফেলেছি। দেখো কি সুন্দর কালার হয়েছে দেখতে, খেতেও এটা ভীষণ ভালো হয়। আমার এই রেসিপিটা তোমরা রান্না করে দেখো, নিশ্চয়ই তোমাদেরও ভালো লাগবে। কারি পাতা দিয়ে শলা চিংড়ির এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। আর আমার এই চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও।